বিয়েবাড়ি গিয়েছিলাম আমরা সবাই। এই আমার ছেলের বন্ধু অরিন্দম, তার বিয়ে। এই যে আমরা খাবারের টেবিলে বসে আছি, এবার অপেক্ষায় কখন খাবার আসবে। দিতে শুরু করছে আস্তে আস্তে, আমরা সব বসে আছি, লোকজন জড়ো হচ্ছে আস্তে আস্তে। তা আমি এই প্রথম আমার জীবনে ছোটো থেকে যত বিয়েবাড়ি বা অনুষ্ঠান আমি অ্যাটেন্ড করেছি, জীবনে এই প্রথম ভোজনের আগে রনির পেছনে হয়ে গেলাম। তার কারণ শরীরটাও আমার ভালো ছিল না, আর পরের দিন আমাদের সকাল সকাল বেরোতে হবে, কারণ ছেলের আবার ডিউটি জয়েন করতে হবে ও এই জন্য।